আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের সাথে রেগুলার দিন নিত্য সব কিছু শেয়ার করতে করতে নিত্যদিনের আর ভালোই লাগে না একটা দিন কিছু শেয়ার না করলে। তো আজকে সকালবেলা আমি টাকি মাছের ভর্তা বানাচ্ছি, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। টাকি মাছের ভর্তাটা আমার খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তবে বেশি করে ঝাল ঝাল দিয়ে যদি ভর্তাটা করি খেতে ভালো লাগে, আর যদি ঝাল কম হয় তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এই ভর্তাতে একদম রসুন, পেঁয়াজ, মরিচ একদম ঠিকঠাক মতো দিতে হবে। আসলে টাকি মাছ বললেও ভুল হবে, এটা হচ্ছে আপনার ওই যে শোল মাছের ছোটটা, টাকি মাছের বড়টা, যেটা আর কি বলতে চান সেটাই হবে, চ্যাং মাছ বলি আমরা। তো এই মাছটা আছে, আমি যেহেতু বাড়িতে চলে যাব পরশুদিন সকালবেলা, তো আমার ফ্রিজটা ফাঁকা করতে হবে। ফ্রিজে সব কিছু বের করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে যাকে দিয়ে পরিষ্কার করে নিয়েছি তাকে অনেক কিছুই দিয়েছি ফ্রিজের, যেহেতু এত কিছু আমি খেয়ে যেতে পারবো না, আর যেহেতু আমি প্রেগনেন্ট, বাচ্চা পেটে নিয়ে তো এত দূর মাছ নিয়ে যাওয়া যাবে না, বিশেষ করে বারো ঘন্টার পর তো একদমই নয়। বারো ঘন্টা কেন, বারো সেকেন্ডের পর তো মাছ বহন করা ঠিক না। তাই আমি এগুলো কি করব, হঠাৎ করে বাড়ি যাওয়ার প্ল্যান হলো, যেতাম তো বাইশ তারিখে, তাই জন্য খাওয়া লাগতো সেজন্য কিনে রাখছি। এখন দেখতেছি যে না, বাইশ তারিখে নয়, আমার এই বৃহস্পতিবারে যাওয়া লাগতেছে, আমার হাজব্যান্ডের ছুটি আর কি ওইভাবে পাশ হয়ে আসছে, সেজন্যই যাবো বৃহস্পতিবারে। তাই সব খাবার খেয়েও যেতে পারবো না, একজনের পরিষ্কার করে নিয়েছি ফ্রিজ, আর তাকেই মাছগুলো দিয়ে দিয়েছি।
তারপরেও
টাকাও দিয়েছি, আর এসব কিছু বলার দরকার নাই, কারণ মানুষকে দিয়ে বলা ঠিক না। তারপরে বললাম আসলে আমার যেহেতু আপনারা ঘরের লোক, কাছের লোক, নিজের লোক, যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমাকে সাবস্ক্রাইব করা আছে যাদের, আর যারা আজকের ভিডিওটা দেখার পর আবার নতুন করে অনুপ্রাণিত হয়ে ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ওই জন্য আর কি আমার জীবনে যা যখন যা ঘটে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেটাও আজকে এটাও শেয়ার করলাম। আর একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে মার ভালোবাসা আর স্বামীর ভালোবাসা কখনোই এক করে দেখবেন না। আমার সংসার আমার নিজের, আমার স্বামী আমার নিজের, আর মা আমার অতিথি। কারণ মা আমার সংসারে হঠাৎ করে আসবে, হঠাৎ করেই চলে যাবে, একদিন দুই দিন থেকে। আমার সংসারের ভালো মন্দ আমি বুঝবো, আমার স্বামী বুঝবে। যেহেতু সংসারটা আমার স্বামী বহন করে, আর সংসার বহন করতে গেলে জিনিসের যে দাম বা বাসা ভাড়া সব কিছু মিলায়া অসুখ বিসুখ বিপদ আপদ তো আছেই, তো স্বামীকে সাপোর্ট করা স্ত্রী হিসেবে আমার দায়িত্ব কর্তব্য। হঠাৎ করে আমার মা উড়ে এসে আমার সংসারের মধ্যে যদি টানাটানি দেখে বা কোনো সমস্যা দেখে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো অভাব অনটন দেখতে পায়, সেটা দেখে মায়ের চোখে খারাপ লাগতে পারে, মনে করতে পারে মেয়ে আমার মনে হয় অনেক কষ্টে আছে, কিন্তু কষ্টে কিন্তু আমরা মোটেও নেই।
মা অনেক সুখে আছে। এখন মায়ের চোখে এটা খারাপ লাগতে পারে, এটাকে নিয়ে মা অনেক মেয়ের মন ভাঙাইতে পারে, মাথার ব্রেন ওয়াশ করতে পারে। এরকম করে অনেক মেয়ের সংসার ভেঙে যায়, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, মনোমালিন্য হয়। তো মায়েরাও মায়েরাও সন্তানের ভালো চেয়েই বলে, আর মায়েরা যেটা বলে তাদের দিক থেকে হিসাব করে বলে, এতে মায়েদের দোষ নেই। আসলে মায়েদেরকে বেশি পাত্তা দেওয়া যাবে না। আমার মাও ইদানিং তাই করা শুরু করছে। আমি বাড়িতে যাব সিদ্ধান্ত নিচ্ছি জন্য আমার মা এটা যেন মানতেই পারতেছে না, কেন আমার স্বামী এখানে আমার হঠাৎ করে অসুস্থ হলে চাকরিরত অবস্থায় আমাকে সময় দিতে পারে না, বা এখানে ডাক্তার নিয়ে অনেক কিছু চিন্তা করেই আমি যাচ্ছি বাড়িতে।
যাচ্ছি
তো তাও আবার শ্বশুর বাড়িতেই তো যাচ্ছি। আর বাড়িতে গেলে কি স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়? আপনারাই বলেন, কত মেয়ের স্বামী তো আছে বিদেশে চলে গেছে, তাতে কি সম্পর্ক নষ্ট হয়ে গেছে? সম্পর্ক আসলে বিনিসুতার বাঁধন একদিন আমাদের তৈরি হয়েই গেছে। কাছে থাকলেও যদি থাকার থাকবে, না থাকলে দূরে থাকলেও থাকার থাকবে না। যেটা টিকার সেটা কাছে থাকলেও টিকবে, দূরে থাকলেও টিকবে। আর যেটা টেকার না সেটা কাছে থাকলেও টিকবে না, দূরে গেলেও টিকবে। এই কথাটা অনেক মায় বোঝে না, তারা তাদের মতো চিন্তা করে এবং মেয়েদের কান ভাঙায়, ব্রেন ওয়াশ করার চেষ্টা করে।
না।
এভাবেই অনেক সংসার ভেঙে যায়। তো আমি একটা জিনিস একটা সবাইকে সাজেস্ট করব, কখনো এরকম করে কেউ কখনো নিজের সংসারের সব দুঃখ সুখ শেয়ার করবেন না নিজের বাবার বাড়ির লোকের সাথে। কারণ এটা আপনার সংসার, আপনার শ্বশুর আপনার শাশুড়ি সংসারে টুকটাক সমস্যা থাকবেই, টুকটাক ঝামেলা থাকবেই, সবকিছু বলার দরকার নেই। আল্লাহ একদিন রহম করবে, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি এই যে ভর্তাটা বাটনের মধ্যেই একদম মেখে নিচ্ছি, ভালো লাগে খেতে।
সবাই আমার।
আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থভাবে, একদম সুস্থভাবে নতুন মেহমানকে পৃথিবীতে সুস্থভাবে আনতে পারি এবং নিজেও সুস্থ থাকি। আর শ্বশুর শাশুড়ির জন্য মনের আশাটা পূরণ হয়ে যায়, একটা ছেলে সন্তান হয়। আবার স্বামীর মনের আশা কি জানি না, তারপরেও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার ভিডিও দেখেন রেগুলার তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তারা তো লাইক করে দিবেনই, কমেন্টস করবেনই। আর যারা নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং ভালো লাগলে একটা কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগতেছে। আমি খেতে থাকি আর সবাই আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।